আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখব সেগুলো হচ্ছে গিয়ে কিছু সিক্রেট আইটেম। তো এই সিক্রেট আইটেমের ভিতরে বিভিন্ন প্রকার আইটেম আছে যেগুলো আপনাদের খুব এসেনশিয়াল। এগুলো সবকিছুই ভিডিওর ভিতরে ডিটেল বলা থাকবে। আপনার একটু ধৈর্য সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই যে প্রোডাক্টগুলো সময়, কারণ অনেকগুলো আইটেম আছে তো বিভিন্ন কাজের জন্য অনেকগুলো আইটেম আছে, সবগুলো প্রোডাক্ট সম্বন্ধে ডিটেল বলে দেওয়া হবে। আচ্ছা, আমি কোথায় এসেছি সেটা বলি। আমি এসেছি হচ্ছে গিয়ে বধূবরণ কসমেটিক্স, এটা হচ্ছে গিয়ে হাজী হোসেন প্লাজা। আপনারা ডেমরায় আসলে হাজী হোসেন প্লাজা পাবেন এবং হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায় আসলে বধূবরণ কসমেটিক্স পাবেন। বধূবরণ কসমেটিক্সে আসলে আপনারা পেয়ে যাবেন আমজাদ ভাইকে এবং আমজাদ ভাই এই প্রোডাক্টগুলো ডিটেল প্রাইজিং সবকিছু বলে দেবেন। কেমন আছেন আমজাদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
হ্যাঁ, আজকে আপনাদের কিছু একদম সিক্রেট কিছু আইটেম, যে আইটেমগুলা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, প্লাস আপনার অরিজিনাল পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট আছে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
হুম হুম
এটা হলো এটা হলো আপনার সিক্রেট কালো দাগের জন্য, এটা আপনার সিক্রেট গোপনাঙ্গে কালো দাগের জন্য, প্লাস আপনার এটা হাতে পায়ে সব জায়গায় ইউজ করতে পারে। এটা যত কালো দাগ আছে আপনার সিক্রেট কালো দাগ,
মানে যত কালো দাগ আছে,
সিক্রেট কালো দাগের জন্য, হাতে পায়ের কালো দাগের জন্য, পিঠে এবং মুখে, এটা সব জায়গায় ইউজ করতে পারবে।
সব জায়গার কালো দাগ যেগুলো আছে, যেগুলো আর কি আন্ডার আর্মস থেকে শুরু করে সব জায়গার কালো দাগগুলো এটা দিয়ে রিমুভ করতে পারবে।
এটা আপনার হ্যাঁ এগুলো এটা ইউজ করতে পারবে। আর এটা দিনে এবং রাত্রে দোনো টাইমে ইউজ করতে পারবে।
এটা কি ডক্টর ডেভিড?
জি জি ভাই, ডক্টর ডেভিড।
আচ্ছা, ডক্টর ডেভিড খুব ভাইরাল একটা product.
এটা আপনার Seven day result পাবে, এটা seven day result, সেভেন ডে হোয়াইটেনিং এর রেজাল্ট পাবে।
Seven day result পাবে,
আপনার যে কালো দাগ বা এইগুলো আছে এগুলো সব ক্লিন করবে, হোয়াইটেনিং করবে।
হোয়াইটেনিং রেজাল্ট পাবে।
এটা সেভেন ডে।
আচ্ছা, প্রাইস কত ভাই এটা?
এটার প্রাইসটা ভাই আপনার ছশো টাকা।
ছয়শো টাকা।
জি ভাই, ছয়শো টাকা এটা ক্রিমটা।
ছয়শো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই হোয়াইটেনিং করার জন্য ক্রিমটা। আচ্ছা
এরপরে গেল, এরপর আমাদের কাছে আছে আপনার কিছু হিপ হপ আইটেম, যেটা নাকি অনেক আপনাদের ব্যাক সাইডটা দেখতে অসুন্দর লাগে বা ব্যাক সাইডটা আপনার আকর্ষণীয় না, আকর্ষণীয় করার জন্য আপনার ব্যাক সাইড, এই ব্যাক সাইডের দুইটা প্রোডাক্ট আছে আপনার, একটা হলো আপনার থাইল্যান্ডের আর একটা হলো আমাদের বাংলাদেশ, এটা ইন্ডিয়ান প্লাস আমাদের বাংলাদেশে প্যাকেজিং করছে, আর এটা হলো ডাইরেক্ট থাইল্যান্ডের।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো আপনার, এটা আপনার সাত দিনের ভিতরে রেজাল্ট পাবে যা এটা আপনার ব্যাক সাইডটা বড় করতেছে কিনা। এটা আপনার দুই এক থেকে দুই ইঞ্চি বা তিন ইঞ্চি বড় হবে।
হুম হুম হুম
এটা এটা হলো আপনার হিপ হপ, এটা মিনিমাম তিনটা ব্যবহার করতে হয়, আর একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
তিনটা ব্যবহার করতে হবে। মানি ব্যাক গ্যারান্টি আছে।
জি, কাজ না হলে money back return direct.
Price কত ভাই এটা?
এটা আপনার ভাই সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা।
জি, এরপর আপনার আছে থাইল্যান্ডের।
থাইল্যান্ডে।
হ্যাঁ, এটা হলো আপনার থাইল্যান্ডের, অরিজিনাল থাইল্যান্ডের, মেড ইন থাইল্যান্ড, থাইল্যান্ড লেখা, কিউআর স্ক্রিন সবকিছু আছে এটার ভিতরে।
কিউআর স্ক্যান করে নিতে পারবে?
এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, কিন্তু গ্যারান্টি সহকারে, কাজ না হলে মানি ব্যাক রিটার্ন ভাই, money back return.
কাজ না করলে money back return.
এটা হলো আপনার যাদের পাছাটা আপনার আকর্ষণীয় না বা পাছাটা আপনার দেখতে সুন্দর না, তাদের জন্য এটা পাছাটা বড় করবে, প্লাস আপনার ক্লিন হোয়াইটেনিং করবে, প্লাস পাছার দাগ টোক থাকলে এটি ক্লিন করবে, আর পাছাটা বড় করবে।
ঠিক আছে ভাই, এটা ভাই সাড়ে পাঁচশো টাকা।
প্রাইস কত এটা? সাড়ে পাঁচশো।
জি। এরপর আপনার বায়ো অয়েল, এটা হলো আপনার সাউথ আফ্রিকার ভাই, সাউথ আফ্রিকার, এটা হলো বায়ো অয়েল।
সাউথ আফ্রিকার বায়ো, এটা কি কাজ করে?
এটা আপনার যাদের বাবু হয়েছে পেটটা ফাটা, অনেক দীর্ঘদিন ধরে পেট ফাটা, আপনার পেট ফাটা চাইতেছে না, অসুন্দর লাগতেছে, এই বায়ো অয়েলটা আপনার ইউজ করলে পেট ফাটাটা কমবে, প্লাস আপনার ক্লিন করবে।
ও
আর এই বায়ো অয়েলের সাথে যদি ক্রিম ইউজ করে, এই আপনার এই ক্রিমগুলা, পেট ফাটার ক্রিমগুলো আরো দ্রুত কাজ করে।
ও মানে স্ট্রেচ মার্ক বা পেট ফাটার যে
জি জি, হ্যাঁ,
দাগগুলো সেগুলো দূর করবে এই দুইটা একসাথে
দ্রুত, আরো দ্রুত কাজ করবে যদি বায়ো অয়েলের সাথে ক্রিমটা ইউজ করে।
ক্রিমটা ইউজ করে, মানে ওইটাও ইউজ করতে হবে, এটাও ইউজ করতে হবে, দুটো ইউজ করলে দ্রুত কাজ করবে।
জি ভাই, আরো দ্রুত হ্যাঁ ইউজ করতে হবে, দ্রুত কাজ করবে ভাই।
প্রাইজিং কত ভাইয়া?
এটার প্রাইজিং হলো আপনার সাড়ে পাঁচশো টাকা, আর এটার প্রাইজিং আপনার একই সাড়ে পাঁচশোই ভাই।
সাড়ে পাঁচশো,
হ্যাঁ, দুইটা আপনার এগারোশো টাকা, এক হাজার টাকা রাখবো যদি কেউ অর্ডার করেন ফোন করে।
এক হাজার টাকা রাখবে।
আর হ্যাঁ, আর এটার কাজটা আপনার, এটা স্ট্রেচ মার্কস ক্লিন করবে, প্লাস স্লিম করবে পেটটা। আপনার পেটটা, আমার পেটটা যদি ঝুলে, যেরকম বাবু হয়েছে বড় পেটটা ঝুলে গেছে, ঝুলে যাওয়ার কারণে এটা পেটের যে চামড়াটা আছে চামড়াটা স্ট্রিং ই করবে, টাইট করবে, টান টান করবে, প্লাস আপনার দাগ দূর করবে।
স্লিমও করবে, হুম, টান টান করবে, দাগ দূর করবে।
জি
আর এটা শুধু স্পট এবং এটাও স্কিনটা ই করবে,
হ্যাঁ, এটা আপনার স্কিনটা টান করবে, প্লাস আপনার স্কিন দূর, এই স্পট দূর করবে।
স্পট দূর করবে।
জি।
আচ্ছা,
এরপর আরেকটা আছে আপনার এই আমাদের যেটা টিউব সিস্টেম স্ট্রেচ মার্কসের জন্য, এটা দুইটা আছে, একটা আপনার আফটার, একটা বিফোর। এটা হলো আপনার বাবু হওয়ার পর, আর এটা বাবু পেটে থাকাকালীন ইউজ করতে পারবে।
বাবু পেটে থাকাকালীন ব্যবহার করলে কোনো সাইড ইফেক্ট হবে না?
জি না না না, কোনো সাইড এফেক্ট নেই ভাই। এটা বাবু পেটে থাকাকালীন, আর এটা বাবু হওয়ার পরে। এটা আপনার বাবু পেটে থাকাকালীন ইউজ করলে কোনো সমস্যা, হ্যাঁ নিঃসন্দেহে ইউজ করতে পারবে।
নিশ্চিন্তে ইউজ করতে পারবে? আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই। আর এগুলোর প্রাইসিং হলো আপনার সাড়ে চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা ভাই।
প্রাইজিং কত ভাইয়া? সাড়ে চারশো, চারশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন বিফোর প্রেগনেন্সি, আফটার প্রেগনেন্সি, যে স্ট্রেট
হ্যাঁ প্রেগনেন্সি এটা আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। আর হলো আপনার এটা লেখা আছে কি made in made in P R C, আর এটা হ্যাঁ হ্যাঁ এটা মেড ইন পিআরসি, একদম অরিজিনাল।
made in P R C, মানে China product, original China product.
আরেকটা আছে আপনার কোরিয়ান প্রোডাক্ট ভাই,
হুম,
কোরিয়ান।
এটা কি কোরিয়ান?
হ্যাঁ এটা আপনার, এটা হলো অরিজিনাল, এটা মুখে ব্যবহার করতে পারবেন, হাতে পায়ে, বগলে, প্লাস আপনার গলায়, আপনার গোপনাঙ্গে, সব সব কালো দাগের জন্য ভাই এটা।
সব কি কালো দাগ দূর করবে? আচ্ছা, এটা কি সিরাম বা এই জাতীয় কিছু?
হ্যাঁ না না সিরাম না, এটা ক্রিম ভাই।
এটা ক্রিম।
জি
আচ্ছা ঠিক আছে, এই যে ক্রিম, এটা দেখতে পাচ্ছি
এটা হলো আপনার ক্রিম, এটা হলো আপনার যত গোপনাঙ্গের বা আপনার ইয়ে সব কিছুর কাজ করবে এটা কোরিয়ান।
কোরিয়ান।
এটা এটা মেড ইন ভাই, এটা দেখেন made in Korea।
প্রাইস কত এটা? Made in Korea. আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেড ইন কোরিয়া স্পষ্ট করে লেখা আছে, ঠিক আছে। প্রাইস কত এটা ভাইয়া?
এটার প্রাইস হলো আপনার আটশো টাকা।
আটশো টাকা, একদম অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট, আটশো টাকা।
জি ভাই,
আপনারা যারা ব্ল্যাক স্পট রিমুভ করতে চাচ্ছেন, আপনাদের সিক্রেট প্লেস থেকে শুরু করে আন্ডার আর্মস এগুলো ব্যবহার হবে।
এই দা
আচ্ছা,
এই যে একটা আছে আপনার মেলাও।
মেলাও,
হ্যাঁ মেলাও, এটা হলো আপনার বাবু পেটে থাকাকালীন যদি কোনো মাতৃগান এই যদি দাগ টাগ হয় পেট ফাটে, এটা ক্লিন করার জন্য, রিমুভ করার জন্য
মানে যখন পেটে থাকবে সেই অবস্থায় ইউজ করবে।
সে অবস্থায় ইউজ করতে পারবে।
আচ্ছা,
এটা এটা বাবু হয়ে গেল আপনার ব্যবহার করতে পারবে।
প্রাইস কত ভাইয়া এটার?
এটার প্রাইসটা হলো আপনার বাই নয়শো টাকা।
নয়শো টাকা,
এটা হলো আপনার এই ঠোঁট গোলাপি করার জন্য এবং যাদের মেয়েদের বেস্ট বটুটা কালো, এটা আপনার গোলাপি করার জন্য আর ঠোঁট গোলাপি করার জন্য এটা সবচেয়ে ভালো, একদম অথেন্টিক প্রোডাক্ট ভাই। এটা হলো আপনার মেড ইন পিআরসি, এটা চায়নাই কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। আর এটার রেট হলো আপনার সাড়ে তিনশো টাকা ভাই।
সাড়ে তিনশো টাকা।
জি ভাই, সাড়ে তিনশো টাকা।
আচ্ছা,
তারপর আরেকটা আছে আপনার আমাদের ভালো একটা প্রোডাক্ট, একদম অথেন্টিক প্রোডাক্ট, যাদের আপনার ভূগোল এবং ঘাড় কালো, এটা ভূগোল এবং ঘাড় কালো হান্ড্রেড পার্সেন্ট একদম কাজ করবে।
হুম হুম, ঘাড়ের জন্য। আচ্ছা,
এটা আপনার থাইল্যান্ডের, মেড ইন থাইল্যান্ড, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট এটা কাজ করবে ভাই ঘাড় এবং ভূগোলের জন্য।
থাইল্যান্ডের প্রোডাক্ট,
এটার দাম হলো ভাই আপনার সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা।
জি ভাই, আরেকটা আছে আপনার B wash, Indian Indian product B wash, পুরাতন একটা প্রোডাক্ট বা সাবান, হ্যাঁ এই যে দেওয়া আছে সাবান বা ব্যবহার করতে না করছে, হ্যাঁ ফাইন,
ভিওয়াস, এটা অনেক পুরাতন একটা প্রোডাক্ট, বাট খুব হাইজেনিক। মানে এটা পিএইচপি থ্রি পয়েন্ট ফাইভ, আপনার এটা হাইজেন মেনটেন করার জন্য খুব ভালো একটা লিকুইড। এটা সম্ভবত পানিতে ইউজ মিক্স করে ইউজ করে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এটা প্রাইস কত ভাইয়া?
ভাই এটার প্রাইস হলো আপনার চারশো পঞ্চাশ টাকা ভাই।
এটা কি কাজে লাগে?
ভাই এটা আপনার মেয়েদের, ভাই এটা আমি সঠিক জানি না,
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে কি মানে ওয়াশ করার জন্য, ওয়াশ করলে যাতে ইনফেকশন টিনফেকশন না হয় এবং এটা সবসময় ক্লিনের জন্য রেগুলার ইউজ করতে পারে। আচ্ছা, প্রাইস কত বললেন ভাইয়া এটা?
সাড়ে চারশো টাকা ভাই।
সাড়ে চারশো টাকা। সাড়ে চারশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ভি ওয়াশ। তো আপনারা তো অনলাইনে ডেলিভারি দিচ্ছেন না ভাইয়া?
জি ভাই, আমরা অনলাইনে হোম ডেলিভারি দিতেছি, ডেলিভারি চার্জ আগে দিতে হবে আর বাদ বাকি যে পেমেন্টটা হাতে পাওয়ার পর দিতে হবে।
হোম ডেলিভারি দিচ্ছেন, হাতে পাওয়ার পরে দিয়ে দেবে। আপনার ঢাকা সহ ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে আপনারা যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো অর্ডার করে দিতে পারেন। তাছাড়াও যদি সরাসরি আপনারা আসতে চান সেক্ষেত্রে আপনাদের দোকানের অ্যাড্রেসটা ভাইয়া?
আমাদের দোকানের অ্যাড্রেসটা আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটের ডেমরা স্টোর ঢাকা, আর আমাদের মার্কেটের নাম হলো হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, ষাট নম্বর দোকান, বধূবরণ কসমেটিক্স।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।